গান্ধীজির জন্মদিনে কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের জাতীয় কংগ্রেসের পক্ষ থেকে গান্ধী মোড়ে আমরা আজকে একটা কর্মসূচি করি গান্ধী মোড় পাদদেশে, গান্ধী মূর্তির পাদদেশে। এবং ওইখান থেকে আমরা দুর্গাপুর 2 নম্বর সেবাদল কংগ্রেসের পক্ষ থেকে, ব্লক কংগ্রেসের পক্ষ থেকে আমরা সিটি সেন্টারে গান্ধীজির প্রতিকৃতিতে মাল্যদান করি এবং নেতাজি সুভাষচন্দ্র বোস এবং মৌলানা আবুল কালাম আজাদের প্রতিকৃতিতে আমরা মাল্যদান করে গান্ধীজির আজকে যে জন্মদিবস এবং গান্ধীজির আদর্শ উদ্দেশ্য সেটাকে পাথেয় করে আজকে আমরা আবার নতুন করে একটা যে এনভায়রনমেন্ট পশ্চিমবাংলায় একটা খারাপ হয়েছে, সেই গান্ধীজির আদর্শকে মেনে এবং সেই গান্ধীজির আদর্শ নীতিকে আমরা সবারই মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য আজকে আমরা প্রতিজ্ঞাবদ্ধ হলাম এই প্রোগ্রামের মাধ্যম দিয়ে।
আপনার নাম?
আমার নাম সুভাষ শাহ, আমি জেলা আইএনটিইউসি সভাপতি, পশ্চিম বর্ধমান।
দাঁড়াও।